আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাধ্যমে আমার প্রথম কন্যা ফেরদৌস আরা কর্তৃক নির্যাতনের প্রতিকার চেয়ে আবেদন, আপনাদের কাছে আমি প্রতিকার চাচ্ছি। আবার প্রথম থেকে বলবো? আমি আঞ্জুমানারা খানম, আমার স্বামীর নাম মৃত আবু বকর সিদ্দিক, জাতীয় পরিচয় এত এত 666888656748, ঠিকানা স্থায়ী গ্রাম ফাজিলপুর, ফাজিলপুর ওয়ার্ড ৫ নম্বর ওয়ার্ড, শৈলকুপা থানা, Jhenaidah, শৈলকুপা পৌরসভা, জেলা Jhenaidah. ১৯৯০ সাল থেকে ১৯৯০ সালের ফেব্রুয়ারিতে আমার স্বামীর মৃত্যুর পর ৬৬ নম্বর ফাজিলপুর মৌজায় RS ৭৭ ১০২ নম্বর খতিয়ানভুক্ত দাগ নম্বর ৩৭, ৩৮, ৩৯ ও ৪০ দাগের উপর স্থায়ী ঠিকানায় বসবাস করি। আমার প্রথম কন্যা ফেরদৌস আরা ১২, দ্বিতীয় কন্যা জাফরিন আরা ৮ কে সেই ৯০ সাল থেকে তাদের প্রয়োজনীয় ভরণ পোষণ, লেখাপড়ার খরচ পাত্রস্থ করি। উল্লেখ্য যে ফেরদৌস আরা সহকারী উপজেলা শিক্ষা অফিসার, শৈলকুপা, Jhenaidah. মোবাইল নম্বর ০১৯১৯ ৯৬২৯৫২। কে প্রথম বিবাহের জন্য বড় অঙ্কের অর্থ, দ্বিতীয় বিবাহের জন্য পর্যাপ্ত অর্থ ব্যয় করেছিলাম। পরবর্তীতে দুই কন্যার আমার চাষকৃত জমা জমি বিক্রি করার অর্থে দ্বিতীয় বিবাহের জন্য পর্যাপ্ত অর্থ ব্যয় করেছিলাম। পরবর্তীতে দুই কন্যায় আমার চাষকৃত জমা জমি বিক্রি করে নিজেদের মতো করে পয়সা কড়ি ভাগ বটোয়ারা করে নিয়ে যায়। আমার জীবনযাপনের জন্য স্বামীর পৈতৃক ও মাতৃক সূত্রে পাওয়া জায়গা জমি বিক্রি করে উক্ত বসতবাড়িতে আমার অর্থায়নে নিজ দোতলা বাড়ি তৈরি করি। বাড়ি তৈরি পূর্বক এক ইউনিট ভাড়া দিলে ভাড়াটিয়াকে ভয় ভীতি প্রদর্শন করে নামিয়ে দেওয়া হয়। আমার বসবাসকৃত ইউনিটে তালা দেওয়া, নিচের তলায় দোকান ভাড়া দিতে না দেওয়া, মোবাইলে ফোনে হুমকি ধামকি, বসতবাড়িতে বাড়িতে এসে হুমকি ধামকি সহ নানা রকম ভয়ভীতি আমাকে দেখানো হয় এবং বিভিন্ন রকম উস্কানিমূলক কথা এবং অসাম্মানিক কথা আমাকে খুব অসুস্থ করে তোলে। এ সমস্ত কারণে বিবাদী ক্ষান্ত হয়নি। তারপরও আমার ছোট মেয়ে নামে হয়রানিমূলক মিথ্যা জিডি মামলা করেছে। আমি একজন বয়স্ক হার্টের রোগী, আমার খুবই সমস্যা, বাড়িতে আমি একা বসবাস করি। উক্ত বিবাদী বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে কুৎসা, মিথ্যা অপমান করার কথা চারিদিকে ছড়িয়ে আমাকে অসুস্থ করে তুলছে। আমি শারীরিক এবং মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়ছি। এই অবস্থায় এই প্রতিকারের জন্য আমি আমার মাত্র সামান্য স্বামীর পেনশন ৫,৮০০ টাকায় আমার জীবন চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি আমার নিজের বাড়ি এবং দোকান ভাড়া দিতে চাচ্ছি, ভাড়া যাতে দিতে পারি, এই মানবতার জীবনযাপন করছি। এই অবস্থায় আমার জীবন মরণের এহেন পরিস্থিতি থেকে ঘর ভাড়া এবং বিবাদীর অত্যাচার থেকে আমাকে মুক্তির জন্য আপনাদের কাছে আমি আবেদন আপনাদের কাছে আমি জানাচ্ছি যে কিভাবে প্রতিকার পাওয়া যায়। আমি বেঁচে থাকতে আমার বেঁচে থাকতে আমার স্বামীর ভিটায় আমার যে পৈতৃক মাতৃক সম্পত্তি বিক্রি করে আমি যে করেছি, এগুলো আমি নিজের নিজের আয়ত্তে রাখতে চাই আর মৃত্যুর আগ পর্যন্ত। আমার মৃত্যুর পরে তখন তারা যা পায় তা ভাগ করে নিয়ে যাবে, কিন্তু আমি এই মুহূর্তে কাউকে ভাগ করে দেবো না। আমি অনেক টাকা বর্তমানে ঋণ আছি। তো কীভাবে আমি এই মেয়ের খুব অত্যাচার, আমি খুব জর্জরিত, আমি শারীরিক এবং মানসিক খুবই ভেঙে পড়েছি।
তিনি শুধু জিডি করছেন না মামলাও করছেন?
উনি জিডিও করছে, মামলাও করছে, মানে কোর্টে কোর্টে মামলা করেছে যে তার সত্য বুঝে নিতে চাই।
জিডি এবং মামলা দুটোই। সরকারি কে হন বড় মেয়ে।
আমার বড় মেয়ে
তার মানে আপনি বলতে হচ্ছেন যে আপনার বড় মেয়ে মায়ের উপরে অত্যাচার করছে, তার প্রতিকার চান।
প্রতিকার চাচ্ছি আমি।
আপনার বড় মেয়েকে দুইবার বিয়ে দিয়েছেন, তারপরে চেষ্টা আপনি চান।
বড় মেয়ে আমার, হ্যাঁ, তার কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো এখন সব কিছু বেচাকেনা করে এখানে করেছি নিজের জীবন চালানোর জন্য।
আপনার কি কোনো মাধ্যমে কি কোনো হুমকি ধামকি দেয় এমন কোনো প্রমাণ আছে আপনার কাছে?
এমনি হুমকি টমকি অনেকে ওই ঘর ভাড়া দিতে দেয় না, লোকের ফোনের মাধ্যমে বলে যে, একজন বলে যে আপনি ঘর ভাড়া দিতে পারবেন না, সে ভাড়াটিয়ার বলে
বা কোনো বাইরের লোকজন নিয়ে আপনার উপর কোনো চেষ্টা ছিল করার?
না, বাড়ির লোকজন আমাকে করে করেনি, এটা করেনি।
আমি যদি একটু জানতে চাই আপনার কাছে, আন্টি, হ্যাঁ, আপনার আপনার মেয়ের জামাই কি করে?
আপা ওই ওই কাছে ফোনটা এখানে না।
মেয়ের জামাই ফার্স্ট ক্লাস অফিসার, ইউআরসি,
সে কি এর ভিতরে জড়িত আছে? আপনার এই টর্চারের ভিতরে আপনার মেয়ে যে আপনাকে নির্যাতন করছে, আপন মা তো আপনি,
সে একদিন কি বলে আসছিল, কিন্তু পরে আর আসেনি। কিন্তু একদিন আমার সে এসে তার মেয়ের সাথে আমার মেয়ের সাথে তালা দিয়ে দিয়েছে।
তো আপনার মেয়ের সাথে আপনার জামাই ছাড়াছাড়ি হয়ে গেছে তাহলে?
প্রথমটা সমস্যা ছিল, সেটা ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, এখন আপনার মেয়ে কোথায় থাকে?
তারপর এখন আর শৈলকুপায় আছে পোস্টিং।
আপনার জামাই কি এর সাথে জড়িত বলে আপনার মনে হচ্ছে?
জামাই যে বড় জামাই জড়িত আমি জানি না, কিন্তু সে একদিনকে আসছিল আর আসেনি, আমার সাথে কোনো যোগাযোগও নেই।
আপনার মেয়ে কি করে বর্তমানে?
মেয়ে বর্তমানে উপজেলা সহকারী শিক্ষা অফিসার শৈলকুপায়, শৈলকুপায় মানে বাসা Jhenaidah, শৈলকুপায় যাওয়া আসা করে।
এখন উনি অবস্থান করেন কোথায়? আর আপনার বাসা পাশাপাশি থাকে?
আমার বাসাও শৈলকুপায়।
আপনার বাসাতেই থাকে না ভাড়া থাকে?
না না, সে Jhenaidah বাসা, সে Jhenaidah শৈলকুপায় যায় প্রতিদিন।
এখন আপনার মেয়ের বিরুদ্ধে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
আমি কোনো জায়গায় তেমন আমি পদক্ষেপ বলতে আমার নিজস্ব আত্মীয় স্বজন ভাই বোন সবার কাছে বলেছি যে আমার এই সমস্যা, তোমরা এই সমাধান করো।
কয়টা মেয়ে আপনার?
আমার দুইটা মেয়ে,
এই পাশে যিনি, ইনি কয় নম্বর?
এরা ছোট মেয়ে, ওটা বড় মেয়ে।
এরা কি বিয়ে হচ্ছে?
হ্যাঁ, ওর বিয়ে হয়েছে। এখন
এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি কি কোথাও কোনো আবেদন করছেন কিনা ডিসি মহোদয় বা অন্য কোথাও?
হ্যাঁ, আমি প্রতিকারের জন্য আমি উপজেলা ওই পৌরসভার যে মেয়র ওনাকে বলছিলাম, উনি আমার বড় মেয়েকে খবর দিয়েছিল, কিন্তু উনি দেখা করেন।
এছাড়া প্রশাসনিকভাবে কারো কাছে কি আপনি কোনো সাহায্য চাইছেন কিনা?
আস্তে আস্তে
হ্যাঁ,
এই যে ডিসি মহোদয়কে
এখন আজকে আমি এতদিন পরে আমি খুব কষ্ট করেছি, এতদিন পরে আজকে ডিসি মহোদয়ের কাছে আমি দিয়ে আসছি, আর দিয়ে আসছি যে ডিপিও অফিসে।
এটা তো আপনার নিজের মেয়ে না?
হ্যাঁ, আমার মেয়ে
থানায় কোনো অভিযোগ করেন না স্যার?
থানায় গতকালকে এটা করে আসছি। মানে এতদিন আমি কিছু করিনি, জানি তো মানে ও শুধু বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, আমাকে খুব কষ্ট দিচ্ছে আর কি। আমি
মানে আপনার মেয়ের সম্পত্তির জন্য আপনার সাথে টর্চার করে আসছে।
মানসিকভাবে টর্চারিং।
আচ্ছা, তাহলে এখন আপনার মেয়ে একটু কিছু বলেন, আপনি একটু বলেন না, আপনি তার কি জানেন?
আপনার বোন সম্পর্কে আপনি একটু বলেন।
ফেরদৌস আরা রিনি আমার বড় বোন। আমি আমার মায়ের ছোট মেয়ে, কিন্তু আমি মানে তার কাছাকাছি থাকাকালীন সময়ের জন্য আমি মাকে মানে সব রকমভাবে আমি হেল্প করে থাকি, দেখাশোনা করে থাকি। আমার ভাই না থাকার কারণে, আমার বাবা অনেক ছোটবেলায় মারা গেছে, তখন থেকে মানে আমরা পারিবারিকভাবে অনেক কষ্টের মধ্যে এ পর্যন্ত এসেছি। এখন মানে আমাদের শরিকদের কাছ থেকে অনেক কষ্টে জমি জমা নেওয়ার পরে যখন আমরা সেটেল হয়েছি, আমি, মা এবং বোন, আমাদের সব কিছু সেটেল হওয়ার পরে আমার মা চাইলো যে আমার বাড়ি করে সেখানে আমি হচ্ছে নিজের জীবনটা নির্বাহ করতে চাই। মা আমাদের মানে জমি জমা যেটা ছিল, যার যার অংশের জমি সেই সেই বিক্রি করে নিয়েছে। যেমন বড় বোন তার অংশের জমি বিক্রি করে টাকা নিয়ে গেছে, আমারটা আমি নিয়েছি আমার মার অংশ থেকে। আমার মা ওখানে একটা বিল্ডিং করেছে, নিচে দোকান আর উপরে ফ্ল্যাট করেছে, এবং সেটা দিয়ে সে তার মানে জীবনটা চালাতে চায়, কারণ তার তো কোনো ইনকাম নেই, মাত্র সে একটা হার্টের পেশেন্ট, বড় রকমের ওষুধ খরচ থাকে আর সংসার খরচ তো আছে। এর মধ্যে সে যখন সম্পূর্ণ বাড়িঘর কমপ্লিট হয়ে গেছে তখন সে দাবি করছে যে আমাকে, মাকে মানে জোরপূর্বক দাবি করতেছে যে আমাকে অর্ধেক লিখে দিতে। মা সেটা না মানে লিখে দিতে অপারগতা প্রকাশ করার কারণে সে জিডি করেছে এবং জোরপূর্বক বাড়িতে তালা লাগিয়ে গেছে। আমাদের ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়াদেরকে বের করে দিয়েছে। মানে স্থানীয় কিছু লোকজন নিয়ে এসে সবসময় মার উপরে অনেক চিৎকার চেঁচামেচি এবং ইয়ে করে, মানে মাকে খুব টর্চারিং করে এবং গ্রামের মধ্যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে আমাদেরকে নিয়ে যে আমরা মার কাছ থেকে আমরাই নাকি জমি জমা লিখে নিয়েছি, যার কোনো প্রমাণ সে পর্যন্ত কোথাও কোথাও দেখাতে পারেনি। এরকম মানহানিকর অনেক ধরনের কথা সে এ পর্যন্ত বলে যাচ্ছে এবং আমাকে এবং আমার স্বামীকে হ্যারাস করার জন্য সে বিভিন্ন জায়গায়, সারা শৈলকুপার এমন কোনো জায়গা নেই যে সে হচ্ছে আমাদের নিয়ে মিথ্যা অপমানকর কথা বলে বেড়াচ্ছে না এবং বিভিন্ন জায়গায় ঝামেলা করার চেষ্টা করছে। সে জিডি করেছে, সে মামলায় গিয়েছে, সব কিছু পদক্ষেপ সে করে যাচ্ছে।
আচ্ছা, ওই বাড়িটার মধ্যে কি তার কোনো অর্থ আছে?
না, তার কোনো অর্থ নেই।
এখন আপনার মায়ের অর্থ
আমার মায়ের অর্থ।
সেখানে না তার 3 লাখ টাকা দেওয়া আছে মাত্র, অনলি 3 লাখ টাকা দেওয়া ছিল।
একটা বিল্ডিং বাড়ি করতে তো সবাই বোঝেন যে কেমন দুতলা একটা বিল্ডিং বাড়ি করতে কেমন খরচ হয়। সেখানে আমার মাত্র ৩ লক্ষ টাকা।
কেন দিয়েছিলেন 3 লক্ষ টাকা?
৩ লক্ষ টাকা আমার মা তার কাছ থেকে বলেছিল যে, সে বলেছিল ঠিক আছে আমি তোমরা করো, আমি পরবর্তীতে টাকা দিব, দিয়ে আমরাও হচ্ছে বিল্ডিং এ শরিক হবো। কিন্তু সে আর টাকা পয়সা দেয়নি, না দিয়ে সে জোরপূর্বক হচ্ছে দখল করে নিয়েছে।
করার আপনার টাকা
আর আগানোর দরকার নেই, আমরা চাই যে থাক, আপনার আপনি এখন সর্বশেষ কি চাচ্ছেন?
আমি এখন সর্বশেষ আমি চাচ্ছি যে আমার নিজের কষ্টের এতদিনের কষ্টের যে কষ্ট করে করলাম যে নিজের জীবন বাঁচানোর জন্য, আমি এখন হাটের রোগীতে আমি চাচ্ছি যে এই দোকান বাড়ি ঘর বাড়ি যা আছে তা আমি নিজে করেছি, আমার যতদিন আমি বেঁচে থাকি ততদিন আমার নিজের হাতে রাখবো। তারপর আমি মৃত্যুর পর দুই বোন যা পাই তাই ভাগ করে নেবো।
মানে এখন আপনি কাউকে দিতে চাচ্ছেন
আমি এখন কাউকে দিতে যাবো না, কারণ আমি তো
আপনার নিজের অংশ
আচ্ছা।
আপনার নিজের অংশ।
মরার আগ পর্যন্ত তো তারা
শরিক হচ্ছে না, বলেন।
এইটাই আমি চাচ্ছি যে সেজন্য আর হয়, আমি চাচ্ছি যে আমি আমার ঘর এবং দোকান ভাড়া দিয়ে যেন আমি জীবনটা বাঁচাতে পারি।
সে ঘর বাড়ি ভাড়া দিতে চাই।
আমি হাটের রোগী, আমার অনেক টাকা লাগে,
মানে আপনার আমার সাথে আপনি আমার সাথে ঘর বাড়ি দিতে চাচ্ছেন, আমার সাথে হয়রানি
আমি দোকান এবং ঘর ভাড়া দিতে পারি, উপরের এক ফ্ল্যাট আর নিচের 9টা দোকান ভাড়া দিয়ে যেন আমি বাঁচতে পারি। আমার মাত্র 5,000 8,000 টাকা পেনশনে কি হচ্ছে?
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।